হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। বাটিক কার কার প্রিয়, একদম নতুন স্টাইলের সিল্কের বাটিক চলে আসছে। খুবই চমৎকার কালারগুলো, 10টি কালার আসছে। এবং ভিডিও শুরুতে রিকোয়েস্ট করব এই ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে ধৈর্য সহকারে, কারণ এই 10টি কালার যে আসে প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের ভালো লাগবে। এবং এই সিল্কের বাটিকগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনি রেগুলার বাটিকগুলো যেগুলো আপনার ইউজার যারা আছেন ওগুলোর চাইতে কিন্তু এই সিল্কের বাটিকগুলো আপনার লংজিভিটি মানে লাস্টিংটা খুব বেশি পরিমাণে হবে। কাপড় যেমন সফট, আপনি কমফোর্টেবল যে বিষয়টা, আরামের যে বিষয়টা, এটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। এবং বলে রাখা ভালো যে এই বাটিকের যে ডিজাইন প্যাটার্নের সাথে কিন্তু অন্য অন্য ডিজাইনের সাথে একদমই মিলবে না। খুব সুন্দর কিছু কালার আসছে এবং একদম নতুন একটি ডিজাইন, যেটা প্রাইসও রেখেছি একদম আপনাদের হাতের নাগালে, মাত্র 1250 টাকা সিল্কের বাটিগুলো নিতে পারবেন। যেটা আপনারা আগে পরে যারা নিয়েছেন সিল্কের বাটিগুলো দেখবেন যে খুচরা প্রাইস কিন্তু 1800 1700 এরকম একটা প্রাইস সেল হয়। তো আমি কথা বলবো না, প্রোডাক্টটা চলে যাচ্ছি। ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো, খুব সুন্দর একটি কালার। আর পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিই। এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে এই নম্বরের দুটির যে কোনো একটিতে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই জন্য আমাদের ডিসক্রিপশন অ্যাড্রেসটা আছে, সেটা ফলো করে চলে আসতে পারে। খুব সুন্দর এই বাটিকের আজকের ডিজাইনগুলো। এবং আমি একটু বলে রাখি যে এই ভিডিওটা একটু দেখতে হবে ধৈর্য সহকারে, যারা এই বাটিক পছন্দ করেন আপনাদের ভালো লাগবে ভিডিওটা, খুব সুন্দর। ম্যাটেরিয়ালটা ক্লিয়ার করে দিই, এটা যেহেতু সিল্কের বাটিক, বডিটা একটু সিল্কের ফ্যাব্রিক হবে এবং এটা খুবই সফট। সাধারণত যে সুতি বাটিক যেটা পরেন, লাইক এই ধরনের আপনি একটা আরামের একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি এটার প্রচুর কাপড় আছে, যেটা হচ্ছে লেন্থ লং নিয়ে কোনো কনফিউশনের দরকার নেই, খুব ইজিলি আপনারা এগুলো নিতে পারবেন, পরতে পারবেন যারা পছন্দ করে থাকেন। এবং পাশাপাশি এটা প্যান্টের কাপড় যা যা আছে আমি ডিটেলে দেখিয়ে দিব, ভিডিওটা একটু দেখতে হবে। আচ্ছা, সিল্কের বাটিকের মধ্যে হচ্ছে এই হচ্ছে প্যান্টের কাপড়, শুধুমাত্র প্যান্টটা পাবেন সলিড সুতির মধ্যে। সিল্কের বাটিকের মধ্যে প্যান্ট পাবেন সলিড সুতির মধ্যে এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। আর বাটিকের বডি ক্যাপাসিটি মোটামুটি অনেকটা আছে, যেটা হচ্ছে আপনারা যতটুকু চান বডি আপনারা রাখতে পারবেন। এবং পাশাপাশি এই বাটিকের যে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি পরিমাণে চওড়া, লম্বা, বেশ সুন্দর, খুবই চমৎকার। আমি এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস 1250, খেয়াল রাখবেন। এবং 10টি কালার নিয়ে আসো, সামনে নিয়ে আসো একসাথে। যে 10টি কালার আজকে দেখাবো, একটু বিলিভ অর not, একটু খেয়াল করে দেবেন, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। কারণ বাটিকের সৌন্দর্য হচ্ছে কালারের উপরে। আপনি অন্য অন্য যে কোনো কালার চাইতে আপনি যদি ডিজাইন কালার সুন্দর হয়, আলটিমেট আপনাদের এমনি ভালো লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কালারগুলো একটু ফটাফট দেখাও। ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য, কারণ এই বাটিকের ভিডিওটা দেখলে আপনাদের নিতে ইচ্ছে করবে। প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই চমৎকার, পছন্দসই।
এই বাটিকের ডিজাইনগুলো প্রত্যেকটা প্যান্টের কাপড়, এটা ব্যাক দেখা দিও, ফ্রন্ট ব্যাক দেখাই দিও। নেকটা দেখতে পাচ্ছেন বাটিকের সুন্দর একটা ডিজাইন আছে, এটা ফ্রন্ট, এটা ব্যাক, একদম আপডেট ডিজাইন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে প্যাটার্ন, যে শেপের বা বিভিন্ন মাকড়সা, যে ধরনের বাটিকের ডিজাইন আপনি পরেন না কেন, কালার কম্বিনেশন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই ধরনের বাটিকগুলো দেখেন, দোপাট্টাগুলো সুন্দর, মানে ভালো লাগবে গিফটের জন্য অথবা নিজের জন্য পারফেক্ট একটা কালেকশন। এবং টার্সেল করা আছে প্রতিটি দোপাট্টায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 1250। যারা সুতি বাটিকগুলো পরেন বা এখনও সিল্কের বাটিকটা আপনারা ইউজ করেন নেই, দেখেন কি সুন্দর কালার, চোখে লাগার মতো। যারা এখনও সিল্কের বাটিকটা ইউজ করেননি আপনারা এটা ট্রাই করতে পারেন, কারণ সুতি বাটিকের চাইতে আপনার এই বাটিকগুলো লংজিভিটি বেশি থাকবে। আর সিল্কের বাটিক মনে করেন অনেকে ভাবতে পারেন এটা কমফোর্ট কতটুকু, একদম যথেষ্ট কমফোর্টেবল হবে, আপনি সুতির মতোই আরাম পাবেন। সিল্কের বাটিক একদম নতুন ভ্যারিয়েন্ট বাটিকের মধ্যে। যারা বাটিক ড্রেস পছন্দ করেন, বাটিক যাদের প্রিয়, আপনারা নিতে পারেন। বডি ক্যাপাসিটি অনেকটা পরিমাণে আছে, 40 প্রায় 85 ইঞ্চি চেস্টে আপনার ক্যাপাসিটি আছে, লেন্থে 46-7 পর্যন্ত রাখা যাবে। পাশাপাশি স্লিভসের কাপড় আলাদা আছে, প্যান্টের কাপড়টা শুধু সুতি হবে, ক্লিয়ার করে দিচ্ছি। আর দোপাট্টা ম্যাটেরিয়াল যা যা আছে সবটাই থাকবে সিল্কের উপরে, সফট সিল্ক যেটা আমরা বলি। এই যে হচ্ছে দোপাট্টা দেখেন, আর দোপাট্টাগুলো খুব সাজানো গোছানো, এরকম টার্সেল পাবেন, স্টোন সহকারে টার্সেলগুলো, একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। তো যাদের লাগবে চটজলদি নক দিতে হবে। কন্ট্রাস্টগুলো দেখেন, আমি শুরুতেই বলেছি যে বাটিক যারা পছন্দ করেন এই বাটিকগুলো আপনারা নেবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এবং বিশেষ করে প্রবাসী যে আপুরা ভাইয়ারা আছেন, অনেকে কিন্তু পরিবারের জন্য গিফটের জন্য আপনার ড্রেস কিন্তু নিয়ে থাকেন। প্রচুর অর্ডার, আমরা ভালো সাড়া পাই, বিশেষ করে প্রবাস থেকে স্পেশালি অনেকগুলো আপুরা আছেন যারা রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, তো আপনারা নিতে পারেন, যার যেটা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। যেহেতু নতুন শিপমেন্ট আসছে, কালার অ্যাভেলেবেল আছে, তবে এটা যেহেতু নতুন ডিজাইন, সাধারণত নতুন ডিজাইন ভিডিওগুলো বেশি সময় স্টে করে না, একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন। দেখেন দোপাট্টার ডিজাইনগুলো, দোপাট্টা কিন্তু অনেক বড়, এগুলো একদম ভিআইপি সাইজের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা এরকম চুনরি ডিজাইন থাকবে, যেটা লাইক প্যানেলে যেরকমটা আসছে এই ডিজাইনটা কিন্তু দোপাট্টা প্যানেলে আপনারা পাচ্ছেন। সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন যা আছে একবার অ্যাজ it is হবে। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে কালার ডিভাইসে যেরকম দেখতেছেন একটু লাইট ডিপ হতে পারে, ব্রাইটনেসের কারণে এটা হয়। আর রংকশ তো অবশ্যই 100% গ্যারান্টি থাকবে, যত পিস খুশি তত নিতে পারেন, যত পিস খুশি ইনশাআল্লাহ। একদম নতুন বাটিক, একদম নতুন ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে সিল্কের বাটিক, খুবই চমৎকার। প্রতিটা কালার কিন্তু এখনও বাকি আছে, তুমি কালারগুলো একটু ফটাফট দেখায় দাও। প্রতিটা কালার ভালো লাগবে, 10টা কালারের একদম নতুন সেট আসছে।
যত পিস খুশি লাগে নিতে পারেন, মাত্র 1250 টাকা। রেগুলার বাটিক যেটা আছে বা অন্যান্য সুতি বাটিকের চাইতে এই সিল্কের বাটিকগুলো কিন্তু আপনার লংজিভিটা বেশি পাবেন। রংকশ অবশ্যই 100% গ্যারান্টি। বাটিকের ড্রেস শুধু আমাদের কাছে না, মোটামুটি বাটিকের কালার কিন্তু মিসিং হয় না, কারণ এই বাটিকের শেডটা হওয়ার পর এটা কিন্তু খুব চরম আকারে এটা ওয়াশ হয়। সো কালার যেটা থাকার ফাইনালি ওইটাই কিন্তু স্টে করে, বাকিগুলো কিন্তু থাকে না। সো এইখানে যে রংকশ দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে কনফিউশনের কোনো প্রয়োজন নেই, ইনশাল্লাহ যার যতটা লাগে নিয়ে নেবেন। 1250 টাকা সিল্কের প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালার দেখেন, এই যে এটা একটু খুবই মার্জিত, মানে বাটিকের মধ্যে যদিও কালারফুল ডিজাইন, আপনি মার্জিত গেট আপের বাটিকটা কিন্তু সব কালারে পাবেন। এই কালারটা কিন্তু স্পেশালি খুবই ভালো লাগছে, যুগে একাধিক কপি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, প্রায় বডি ক্যাপাসিটি 80 থেকে 85 ইঞ্চি থাকবে, লেন্থে 46-7 এরকমটা রাখা যাবে, যেহেতু স্লিভসটা আলাদা দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সুতি পেয়ে যাবেন। স্লিভসটা একটু দেখাও, হ্যাঁ স্লিভসের কাপড় 3/4 ফুল যেরকমটা চান বানাতে পারবেন। খুব সুন্দর, একদম আপডেট। যারা বাটিক পছন্দ করেন, যার যার বাটিক প্রিয় নিতে পারেন আমাদের সিল্কের বাটিকগুলো, খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন। প্রাইস রেখেছি থাকছে কিন্তু মাত্র 1250। এটা দেখানো হয়েছে, এই কালারটা রাখো, এটা আচ্ছা দেখাও দেখাও, এই শেডটা মনে চেঞ্জ আছে কেমন, খুব সুন্দর প্রত্যেকটা কালারই, যার ভালো লাগবে নিয়ে নেবেন ফটাফট। কালারগুলো দেখাও, খুবই সুন্দর বাসন্তী কালার, বিভিন্ন ধরনের ম্যাট কালার, ডিসেন্ট কালার, প্রতিটা কালার কিন্তু খুবই ভালো লাগছে। সো আপনারা যারা বাটিক লাইক করেন চোখ বুঝে নিতে পারেন যাদের এই বাটিকগুলো পছন্দ। এবং দোপাট্টাগুলো কিন্তু বেশ বড় থাকবে, লম্বা চওড়া থাকবে প্রত্যেকটা ডিজাইন, মাত্র 1250 টাকা। আর যারা পাইকারি নিচ্ছেন আপনারা এই সিল্কের বাটিকগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সে নম্বরে যোগাযোগ করে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা সর্বশেষ কালার। বলতে বলতে আমরা ভিডিও শেষ দিকে চলে আসছি। তো যারাই নিতে চাচ্ছেন খুব আর্লি নক দিতে হবে। সামারের জন্য প্রচুর কালেকশন কিন্তু ঈদ পরবর্তী আস্তে আস্তে কিন্তু প্রচুর লাইন আপে আমাদের ডিজাইনগুলো চলে আসতেছে। তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ভিডিওগুলো পাবেন। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর, অ্যাশ কালার, মানে একদম গ্রে অ্যাশের সাথে কিন্তু মেরুনের একটা কম্বিনেশন, এত মার্জিত লাগতেছে। একটু যারা একটু ফর্সা মানুষ আছেন খুব ভালো লাগবে। আর ভিডিওর শেষ কালারটা আসছে। একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা কালার, মানে অনেক সময় এক দুইটা কালার কিন্তু একটু অল্প পছন্দ হয় এরকম। আজকের এই 10টা কালার এক এক সাইড দিয়ে, কোনো কোনো সাইড দিয়ে 10টা কালার কিন্তু সেরা, 10টা কালার কিন্তু খুবই ভালো লাগছে। তো যারাই বাটিক পছন্দ করেন, সিল্কের বাটিকটা যারা এখনও ট্রাই করেননি ট্রাই করতে পারেন। প্যান্টের কাপড়টা শুধু সুতি থাকবে, সলিড সুতি। দোপাট্টা এবং জামা থাকবে সিল্কের উপরে, খুবই সফট সিল্কের হবে। হ্যাঁ একদম নিশ্চিত থাকেন সফট সিল্ক, কমফোর্টেবল হবে এগুলো গরমের জন্যই মূলত।
খুবই আরামদায়ক বাটিক। অ্যান্ড আজকের এই সর্বশেষ কালার। তো ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আর ইনশাআল্লাহ নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে অবশ্যই পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।